না, ঠিক আছে, এটা শোনার জন্যই তো, এটা শোনার জন্যই শুনানি, তাই না? জি জি, শিল্পের পক্ষে বলতে হবে তো, আপনারা শিল্পের পক্ষে যারা আসছেন তারা তো বলতে হবে। জি
পক্ষ থেকে আপনাদের প্রস্তাব আমরা প্রত্যাখ্যান করলাম। আপনি যদি এখানে যে আওয়াজ উঠেছে, আমরা ব্যবসায়ীরা পথে বসার উপক্রম, এই সময়কালে যদি আপনারা বৃদ্ধির প্রস্তাব দেন, আপনারা গণদুশ্মন, আপনারা আমাদের ব্যবসা বাণিজ্যকে শত শত শিল্প কলকারখানা বন্ধ করার পায়তারা করছেন।
না না, আপনারা না না,
আপনাদের এই প্রস্তাব যদি পাশ হয়, Bangladesh এ ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
এটাই তো শুনতে আসছি।
সুতরাং আমি মনে করি আপনি এখানে আপনার এই অধিবেশন সমাপ্ত করেন। আমরা এটা প্রতিবাদ জানাই যে এই বর্ধিত প্রস্তাব আমরা এখানে গ্রহণ করতে পারবো না।
না না, ঠিক আছে, আপনাদের শুনতে আসছি।
আমরা স্টেক হোল্ডার, আমাদের কাছে আপনাদের, আমরা গ্যাস ইলেকট্রিসিটি, আমরা স্টেক হোল্ডার। আমরা বলছি আপনারা যদি এই প্রস্তাব এখানে যেটা করেছেন এটা যদি পাশ হয়, আমাদের দেশে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
প্রস্তাব তো আমরা করিনি, প্রস্তাব তো আমরা করিনি।
সুতরাং প্রস্তাব তো আপনারা করেছেন, এখানে যে প্রস্তাবটা হয়েছে, সুতরাং এই কমিশন জুলাই আন্দোলনের পরে Bangladesh এর মানুষের উপর এই নির্যাতন চলতে পারে না, আপনারা এটা বন্ধ করেন।
না না, শুনতেছি, বসেন বসেন বসেন।
Bangladesh এর সরকারি আমলারা বিভিন্ন রাজনৈতিক লোকজনের হাজার হাজার কোটি টাকা লুটেছে।
না না, ঠিক আছে, আপনি সুযোগ পাবেন, আপনি সুযোগ পাবেন,
এই লুটের টাকা উদ্ধার করেন প্লিজ, লুটের টাকা উদ্ধার করে আপনারা সমন্বয় করেন।
আপনি আপনাকে শুনবো।
সরকারি বিভিন্ন অফিস আদালতে যেভাবে রেভলিউশনারি কাজকর্ম লুটতরাজ চলছে, আপনারা দেখেন, লুটতরাজ বন্ধ করেন আল্লাহর হস্তে।
ঠিক আছে, আপনি বসেন, শুনবো আমরা।
আমরা জনগণ পল্টন থেকে আসতে এখানে 2 ঘন্টা লাগে। এটা দেশের আপনারা তো দায়িত্বে আছেন, আগে এগুলি পরিবেশ ঠিক করেন, তারপরে দাম বাড়ান। আর বাড়ানোর নাই কিছু, আর বাড়ানোর কিছু নাই। মানুষ মরেন না, মানুষ অসহায় হয়ে গেছে, আপনাদের কাছে মানুষ জিম্মি হয়ে গেছে, আর করেন নাই দেশে।
বসেন বসেন। ঠিক আছে, আমরা একটা বাজে এখন, আমরা বিরতি দিচ্ছি, আমরা বিরতির সময় আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে নিচে। জি না না, আমি আপনাদের শুনবো তো, শুনতে হবে তো, আপনাদের শুনতে হবে তো, শুনবো। আমরা তো মধ্যাহ্ন বিরতির জন্য দিচ্ছি, মধ্যাহ্ন ভোজের জন্য আপনারা অনুগ্রহ করে নিচে আসেন।
আপনারা অনুগ্রহ করে সবাই নিচে নিচে আমাদের আপ্যায়নের ব্যবস্থা আছে, অংশ নিন আপনারা। যারা বসুন এখানে ধন্যবাদ।
বাতিল চাই, বাতিল চাই। দাও, ঘুরিয়ে দাও। বন্ধ করো, বন্ধ করো। বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই।